অর্ডারই আপনার ডিজাইন নিয়ে দাম নিয়ে কথা, ডিজাইন অনুযায়ী দাম অনুযায়ী টাকা, ডিজাইন নিয়ে কথা।
আচ্ছা ওকে,
এক একটা এক দামের।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
সোহেল ফার্নিচার একটি আধুনিক ও নির্ভরযোগ্য ফার্নিচার দোকান। কম দামে ও কম খরচে আপনার পছন্দ মতো ফার্নিচার পেতে আজই চলে আসুন বড় গাজীপুর বাজারের তিতাস কুমিল্লা। গৌরীপুর হোমনা সড়কের পশ্চিম ও পূর্ব পাশে দুটি শোরুম আছে। আপনার পছন্দের যে কোনো ফার্নিচার পেতে যে কোনো শোরুমে আসতে পারেন। পরিবহনের সহজ যোগাযোগ ব্যবস্থা। এখানে রেডিমেড ও অর্ডারি দরজা, খাট, শোকেস, আলনা, বক্স খাট, ওয়াল শোকেস, ওয়ার্ড্রপ, সোফা সেট সহ যাবতীয় ফার্নিচার সুলভ মূল্যে পাইকারি ও খুচরা পাওয়া যায়। প্রয়োজনে ফোন করুন 01823-938786 এবং 01995226133। দোকান মালিক মোহাম্মদ সোহেল। ধন্যবাদ সবাইকে।
ইউটিউবে ছাড়তেছি, সবাই দেখবো।
কেন কি কি কাঠের ফার্নিচার আছে এটা একটু বলতে পারবো? আমি তো সব
আপনার আছে যে সেগুন, 81, তারপরে মেলার মাল আছে, তারপরে সব ধরনের কম দামি বেশি দামি আপনি সবই পাইবেন। যেটা চান অর্ডারি মালও পাইবেন।
এখানে কি আপনি কি রেডিমেড তো আনেন নাকি এখানে এনে বানান?
আমি যে একটা দোকানে রেডিমেড আনি আর একটাতে অর্ডারি বানাই।
এখানে গাজীপুর দুইটা দোকান?
হ্যাঁ, গাজীপুর দুইটা দোকান, দুইটার মধ্যে একটার মধ্যে অর্ডারই চলে আর একটা রেডিমেড চলে। যে যেরকম চায় এরকমই পাবেন।
আমরা কি অরিজিনাল কাঠ যেটা আমরা লোহা কাঠ বলি, সেগুন বা এগুলা কি আছে?
অরিজিনাল লোহা, সেগুন, 81 সব ধরনের মাল পাবেন।
কেমন সেগুনের আমরা যে এগুলো আছে কেমন করে পড়ে রেট, কোনটা কত?
মনে করেন এগুলো অর্ডারই আপনার ডিজাইন নিয়ে দাম নিয়ে কথা, ডিজাইন অনুযায়ী দাম অনুযায়ী টাকা, ডিজাইন নিয়ে কথা।
আচ্ছা ওকে,
এক একটা এক দামের।
আচ্ছা ওকে, ধন্যবাদ।